Hello guys, welcome to my new blog. আমাদের পেজে আপনাদের সকলকে স্বাগতম। বেশ ভালো।
তাহলে এখানে এসে ছবি তুলতে পারে, বাট একটু বার্গেনিং।
এই যে আমাদের খাবার চলে এসেছে, একটি চিকেন বার্গার আর এখানকার স্পেশাল চা।
তো যত রাত হবে তত মানুষ বেশি হবে, বাট
নমস্কার সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমার এই নতুন ব্লগে আমার সঙ্গী বা আমাকে রাইড দিচ্ছে পলাশ দাদা, আমাদের এই এলাকার এক বড় ভাই। কোনো রেস্টুরেন্টের কথা বললে আমরা ভাবি সেটা হয়তো কোনো 5 স্টার রেস্টুরেন্ট, যার ভেতরে থাকবে এলাহি এক ব্যাপার স্যাপার। তবে আমাদের এই ছোট ছোট শহরে খুবই ছোট ছোট কিছু রেস্টুরেন্ট রয়েছে যেগুলোর পরিবেশ এবং গুণগত মানের দিক থেকেও এগুলো সেরা। আজকে বেসিক্যালি আমি সেরকমই একটা ছোট্ট একটা রেস্টুরেন্টে যাচ্ছি যার নাম হচ্ছে স্বপ্ন ছোয়া। তবে মজার ব্যাপার হচ্ছে আমাদের বাইকের ফিউল শেষ হয়ে গিয়েছে, তো এখন আমরা কলমাকান্দা এই ফিউল স্টেশন থেকে আমরা বাইকের জন্য ফিউল নিয়ে নেব। দেখুন একবার, মানে অনেক বড় একটা ফিউল স্টেশন, যেটার একটা এবং দুইটার মাঝে চারটা হচ্ছে আপনার তেল ভরার জন্য জায়গা রয়েছে। এই হচ্ছে পলাশ দা, তিনি আজকে আমাকে রাইড শেয়ার দিচ্ছে, বাট এটার জন্য কিন্তু কোনো প্রকার পেমেন্ট করতে হচ্ছে না তাকে। আমাদের ফিউল নেওয়া প্রায় শেষ, এই দেখুন ফিউল নেওয়া হয়ে গেল। আমরা এখান থেকে প্রায় 150 টাকার ফিউল নিয়ে নিলাম। ফিউল মানে আমরা বাইকের জন্য অকটেন নিয়েছি এখান থেকে। ফিউল নেওয়া আমাদের শেষ। এখান থেকে বেসিক্যালি রেস্টুরেন্টে পৌঁছতে আমার 5 থেকে 10 মিনিট সময় লাগবে। আমি এই ভিডিওটা মেক করছি 2রা জানুয়ারি, আর এই স্বপ্ন ছোঁয়া রেস্টুরেন্টটি উদ্বোধন হয়েছে 1 জানুয়ারি। বেসিক্যালি আমি ভেবেছিলাম ফার্স্ট ডেতেই আসবো, বাট আসিনি, কারণ অনেক ভিড় হতে পারে আর ওয়েদারও ঠিক ভালো ছিল না। বলতে বলতে আমি চলে এসেছিলাম স্বপ্ন ছোঁয়া রেস্টুরেন্টের একদম সামনে, আর এই পলাশদাকে এখন বিদায় জানিয়ে দিতে হবে।
আচ্ছা, সাবধানে যায়, হ্যাঁ,
টাটা, বাই বাই। পলাশদা আমাকে রাইড দেওয়ার পর সে তার কাজে ফিরে যাচ্ছে, আর আমি এখন প্রবেশ করছি সেই স্বপ্ন ছোঁয়া রেস্টুরেন্টের ভেতরে। আরে ভাই কি অ্যারেঞ্জমেন্ট, মোটামুটি বেশ ভালো অ্যারেঞ্জমেন্ট করেছে, বাট সেই তুলনায় আজকে সেকেন্ড ডে তেমন একটা লোক সংখ্যা নেই এখানে। আর অ্যাট প্রেজেন্ট কলমাকান্দাতে প্রচণ্ড ঠান্ডা, যার কারণে মানুষজন একটু কমই বাইরে বেরোচ্ছে। আরে ওয়াও, আপনাদের একটা জিনিস দেখাই, দেখুন একটা ঝর্ণার সিস্টেম করছে প্রায় শেষের দিকে, বেশ ভালো লাগলো বিষয়টা। এখানে ফটো সেশন করার জন্য জায়গা রয়েছে, তারা ইভেন্ট বানিয়ে দিয়েছে, আপনারা চাইলে এখানে ফটোগ্রাফার রয়েছে, তাদের কাছ থেকে ছবি তুলে নিতে পারেন। এখানে অনেকেই লাইন ধরে দাঁড়িয়ে রয়েছে ছবি তোলার জন্য। ক্যামেরাম্যান যেহেতু পর্যাপ্ত নেই, আমি একজনকে দেখলাম সেই ফটোশ্যুট করছে, তো একটু সময় লাগে আর কি। আরেকটা ব্যাপার আপনাদের বলে রাখি, এখন হচ্ছে শীতকাল, যার কারণে আমার পেছনে যে দেখতে পাচ্ছেন এইখানে পর্যাপ্ত পরিমাণে জল নেই, বাট বর্ষাকালে এটা কিন্তু একদম জলে পরিপূর্ণ হয়ে যায়। আর এটা মূলত একটা হাওর, তো আমার পয়েন্ট অফ ভিউ থেকে এই পরিবেশটা এনজয় করার জন্য বর্ষাকালটাই বেস্ট।
কিছুটা সময় এখানে ওয়েট করতে হবে, অ্যাজ লাইক একটু ম্যানেজমেন্টের একটু সমস্যা আছে আর কি।
এখানে প্রতিটা টেবিলেই এরকম একটা ফুল রাখা ছিল welcome করার জন্য। আর এই হচ্ছে এখানকার মেনু কার্ড, এখানে অনেক ধরনের খাবার রয়েছে। হ্যাঁ, একটা চিকেন বার্গার, হ্যাঁ আরেকটা হচ্ছে স্পেশাল চায়, ঠিক আছে, এই দুইটাই আর কি।
তোমার নাম কি?
তোমার পড়াশোনা করো মাদ্রাসায়? আর তুমি স্কুলে কোন ক্লাসে পড়ো?
ওরা হচ্ছে দুই ভাই বোন, একজনের নাম মারিয়া আর একজনের নাম মাসুদ। দেখতে খুব কিউট। এই যে আমাদের খাবার চলে এসেছে। এই যে এইটা হচ্ছে চিকেন বার্গার আর এটা হচ্ছে স্পেশাল চা এখানকার। Thank you. তো খাবারটা দেখে বেশ ভালোই লাগছে। এটার ভেতরে চিকেন, সস, তার সাথে স্যালাড, শসা, গাজর আর হচ্ছে টমেটো। চাটা বেশি একটা স্পেশাল লাগছে না, মানে নর্মাল টির মতোই লাগছে। তবে বার্গারটা দেখে বেশ ভালোই লাগছে। আমাকে একটা জলের বোতল দিয়ে গিয়েছে। এবার আগে খাবারটা টেস্ট করে দেখি এটা আসলে খেতে কেমন। খাবারটা বেশ ভালোই ডেকোরেট করেছে আর দেখতেও বেশ চমৎকার লাগছে। খাবারটা কিন্তু জোস ছিল। তবে খাবারের রেটিংটা কিন্তু আমি লাস্টে দেবো, এখনই বলা যাবে না। চাটা কিন্তু নর্মালি ছিল। চাটা বেসিক্যালি হচ্ছে আমরা যে বাজারে দুধ চা খাই ওই রকমই। খাওয়া দাওয়া শেষ। এবার আপনাদের বলি এই রেস্টুরেন্টটার ঠিকানা কোথায়। এটা হচ্ছে নেত্রকোনা জেলার কলমাকান্দা থানাতে অবস্থিত। আর এই রেস্টুরেন্টের ওভারঅল ডেকোরেশন এবং খাবার দাবার সম্পর্কে আমি যদি রেট দিই তাহলে আমি বলবো 10 out of 7। এটা হচ্ছে ক্যাশ কাউন্টার, এখানে আপনাকে বিল পেমেন্ট করে তারপর চলে যেতে হবে। হ্যাঁ, আমি যেহেতু একা এসেছিলাম তো আমার বিল বেশি একটা হয়নি, আমার বিলটা পেমেন্ট করছি। এখানকার সবার মন মানসিকতা খুবই ভালো ছিল, আমার সাথে খুবই ফ্রি মাইন্ডের কথাবার্তা বলছিল। তো এরই সাথে আজকের এই ব্লগটি এখানেই শেষ করতে যাচ্ছি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পেজটি ফলো করে যাবেন এবং যদি আপনারা ইউটিউবে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যাবেন।